জাওজির নাম যত বড় বড় ডালাও অত খুব ভালো গজল গাইতে পারে তাই না তাহলে এটা হোক নাকি হ্যাঁ মুফাকিরুল ইসলাম ও এখনি একটা গজল গাইবে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন আওয়াজ বন্ধ করুন এটা তকবীর দেন তো नाराय तकबीर আল্লাহু আকবার नारा तकबीर জামিয়া রহমানিয়া আল্লাহু অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত আরও আওয়াজ দেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত আওলাদে মুজাদ্দিদুজ জামান আওলাদে মুজাদ্দিদুজ জামান नारा تغবীদ

বাংলা জুড়ে করে ঝরো কি বাজা যো করলি ওরে বল জামিয়া বল তোর দিপ্ত যদি বাংলা জুড়ে তিপ্ত জ্যোতি বাংলা জুড়ি করে ঝলো লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা কি কটালে ভর লো রে জামিয়া গাং ধরা লক্ষ নবীন জন ধরে ভরা কি কটালে ভরল ওরে জামিয়া গান ধরা কানাই কানাই ঢেবে দোলা জ্যোতি বাংলা জোড়ে করে তোর দীপ তো জ্যোতি বাংলা জোড়ে করে জল মল তোর দীপ তো জ্যোতি বাংলা জোড়ে করে ছলন ম তোর প্রেমা নলে বংশী ধোনি তোর গীত কানে মাশুক পুজারা তারাই শোনে শুরের গানে গানে তোর প্রেমা নী বংশী ধোনি তোর গীত কানেশু পুজারা তারা শোনে সুরের গানে গান আমি পাই গরে তো আমি শুধু পাই গরে তোর শরীর কি বাজা দু গোর নিয়রে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলো যদি বাংলা যদি করে চলো ম মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসে ভা মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তা মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসে ভাই চুপচি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই চুপচি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই ওরে হকের আলো ভয়

বাজারেতে কে না যেতে পারে আজকে দেখো ভন্ড গুলো গুন্ডা বাজি করে দাদু পীরের বাজার কে না যেতে পারে আজকে দেখো ভন্ড গুলো গুন্ডা বাজি করে ও ভাই

যদি পরে জুড়ে মন জ্ঞানায় বড় হে তো সব সমর নেত্রীর বড় নেতা জুবে পরে ভায়া রনজ্ঞানী

জ্যোতি বাংলা জুড়ে করে চলো মোর দীপ জ্যোতি বাংলা জুড়ে করে চলো মনি প্রখর পোখর অগ্নি ভরা বানে চাই চড়িয়ে অমনিসা পূর্ণিমাশি গানে কেন মনি প্রখরতে যে অগ্নি ভরা বানে চাই চড়িয়ে অমনিসা পূর্ণিমাশি গানে হাজার হাজার কেন মনি বল জমিয়া বল তোর দিল জ্যোতি বাংলা জোড়ে করে চল না তোর দীর্ঘ জ্যোতি বাংলা জোড়ে করে চল না তোর

তোর ধার তো লো ফলা তোর ধারোহারি তো লো রো পলা ওদের মানো তোর দীর তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো মাল তোর দীর তো জ্যোতি বাংলা জুড়ে করে চলো মাল পাজে মুফতি বালি ওই তে সাজে পডো পডো হেরারে ধনি কানে বাজে মুফতি মাতিলি বালি ওই সাজে বাংলাতে আজ তুফান ওঠে উপর প্রতিম করি রে বলি বল তোর দুরুতো জ্যোতি বাংলা করে করো ম তোর দুরুতো জ্যোতি বাংলা করে করো ম এ যাবি আর নব গনে বাংলা যাবে ঢেকে মডেল গুলি বজ্র হয়ে চোর তাড়াবে হেঁকে এ যাবি আর নব বাংলা যাবে ঢেকে মডেল গুলি বজ্র হয়ে চোর তাড়াবে হেঁকে প্রেস্ক্রিপশন দেবে ওরা দেবে ওরাই বলবে ফনা তোর দিত যদি বাংলা জুড়ে করে চলো তোর দিন তো যদি বাংলা জুড়ে করে চলো ম ইউটিউবার যত সাইবার আরো শাখা তো ই বানতে মো ঢেনু চামারা ভলবো আমি কত টিউটিউবারে যত সাইবার আরো শাখা যত নারী ই বানতে মো ঢেনুঝে মারা ভলবো কত এরা ফেরিতা উসে জমা ডাল কর বাজা তু করিয়র বলিয়া বল তোর দি তো জ্যোতি বাংলা জোড়ে গরো ম তোর দি তো জ্যোতি বাংলা জোড়ে কর তোর দিয়তো জ্যোতি বাংলা জোড়ে রে করো ম

আইরে তোরণ নজোয়াদ খিয়ার রে গে গা এই জামিয়া গগন তলে জামিয়া বেহতি বাগা তরুণ তোরণ নজোয়াদ খেয়ার রে গা আলিয়া উঠলো বড়ে লোক জনে রে ঘরে ঘরে জি আলিয়া উঠলো বড়ে লোকজন ঘরে ঘরে জি আলিয়া উঠলো ঘরে আফোম দেহে নোরি চটাট আফম দেহে নোরি চটাট চ দাই ভবমা হাই রে নৌ জয়ানার রে গৌরি গা আয়রে তরুন নৌ এ রে গৌরি গা গগন তলে জামিয়া বৃহস্পতি বাগা আয়রে তরুণ নয়ান রে গৌরি গা